যে আমাদের নিজস্ব প্রোডাকশন হওয়ার কারণে কিন্তু আমাদের গুণগত মানটা ঠিক থাকে। মাত্র দশ পিস চোদ্দশো টাকায়, দশ পিস চোদ্দশো টাকায় জয়পুরি, এবং এটা পিওর সুতি, এটা কেউ বলতে পারবে না যে পলিস্টার বা কোনো কিছু, যেহেতু প্রাইস কম এই প্রাইসে কিন্তু সুতি দেওয়া যায় না, একদম সম্পূর্ণ সুতি।
এত কম দামে জামা, ওড়না, সালোয়ার সব সুতি দিয়ে বিক্রি করা হচ্ছে ভিউয়ার্স, ভাবার ব্যাপার।
মা দেখেন সর্বোচ্চ বাজারে ভালো কোয়ালিটির সালোয়ারটা কিন্তু আমরা দিয়ে থাকি।
কারিজমা অনেক সুন্দর সুতি থ্রি পিস,
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের পাকিজারের ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে এমন একটা শোরুমের সন্ধান আপনাদেরকে দেবো যেখানে আপনারা ভালো ভালো ব্র্যান্ডের থ্রি পিস গুলো পাবেন, আর এখানে থ্রি পিস তৈরি করে এখান থেকে বিক্রি করা হয়। সো বুঝতে পারছেন, এখান থেকে থ্রি পিস কিনলেই কিন্তু লাভ। দোকান বা শোরুমের নামটা হচ্ছে শাহের ফ্যাশন। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শাকিল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। শাকিল ভাই মানে তো ব্র্যান্ড, আপনারা নিজেরা থ্রি পিস তৈরি করেন, নিজেদের পছন্দ মতো ভালো ভালো ডিজাইনের থ্রি পিস গুলো তৈরি হয়।
জি ভাই, জি জি, আমাদের নিজস্ব প্রোডাকশন হওয়ার কারণে কিন্তু আমাদের গুণগত মানটা ঠিক থাকে, যার ফলে আমাদের একটা সুনাম বাজারে কিন্তু অলরেডি আছে।
হুম, সেটা অবশ্যই।
তার ধারাবাহিকতায় কিন্তু আমরা প্রত্যেকবারই একটা অফার দিই, এবং তার ধারাবাহিকতা যে অফারটা আজকে দিব সেটা বাজার ডমিনেটিং অফার, মাত্র দশ পিস চোদ্দশো টাকায়, দশ পিস চোদ্দশো টাকায় জয়পুরি, ঠিক আছে দেখেন চোদ্দশো।
হুম, জয়পুরি থ্রি পিস দশটা মাত্র কেমনে সম্ভব?
হ্যাঁ, এবং এইটা শোরুম আইসা দেখে নিবেন, এটার একটা প্রোডাক্ট আমি দেখাই দিই কেমন হয়, হ্যাঁ যারা দেখতে আগ্রহী তাদের জন্য।
হুম,
এবং এটা আমরা অনলাইনে দিচ্ছি না, আমাদের শোরুম আইসা দেখে তারপরে নিয়ে যাবেন এটা, ঠিক আছে ফ্রি সাইজের একদম মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে।
ফ্রি সাইজের এই থ্রি পিসটা দশটা মাত্র চোদ্দশো টাকায়।
এটার সাথে এক কালারের সালোয়ার থাকবে সোয়া দুই গজের, এবং এটা যে ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের এবং বিশাল বহরের একটা ওড়না থাকবে,
হ্যাঁ, প্রিন্টের মধ্যে ভাই জামা, ওড়না, সালোয়ার, তারপরে আবার মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। তো এর পরের যে অফারটা সেটা হচ্ছে দেখেন আমাদের পাকিস্তানি যে প্রোডাক্টটা ফেরদৌস লোনের, এটা একদম পলি ক্যাটালগ, সম্পূর্ণ পলি ক্যাটালগ থাকবে।
ফেরদৌস লোন,
তো এইটা কিন্তু খুবই চমৎকার একটা প্রাইস পাবে আজকে, আমি একটু খুলে দেখাই দিই কেমন হয়, ঠিক আছে। একদম সম্পূর্ণ পলি ক্যাটালগ থাকবে এটাতে। এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের সুতি ফেরদৌস লোনের থ্রি পিস
ফেরদৌস লোন, জি মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, জি।
তিনশো তিরিশ।
তো এটার ব্যাকপ্যাকটা দেখেন, এই যে খুবই চমৎকার একটা ব্যাকপ্যাক, এবং এইগুলো কিন্তু একদম এটা পাকিস্তানি কপি যে ডিজাইনটা সেটা, এবং খুব ভালো ডিজাইন এগুলা, এবং আরো অনেক ডিজাইন আছে যেগুলো দেখলে প্রত্যেকটা ডিজাইন পছন্দ হবে।
হুম,
তো স্যাম্পল শুধু একটা দেখাচ্ছি, এই যে দেখেন বিশাল বড় পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে মাত্র তিনশো তিরিশ।
আর এটা হচ্ছে ওড়নাটা তিনশো তিরিশ টাকায়।
এর মধ্যে কালার ডিজাইন অনেক আছে, সেগুলো আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, সেটিং সব থ্রি পিসে আপনার এখানে দেখা যায়
জি। তো এরপর যেটা দেখাবো সুতির, যেটা আর একটু কমে যাদের দরকার, দশ পিস পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো টাকায়, ঠিক আছে।
দশটা থ্রি পিস পঁচিশশো টাকা।
এটা একদম সম্পূর্ণ পলি ক্যাটালগের এবং পিওর সুতির মধ্যে থাকবে এটা, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন, হ্যাঁ এটার আরো একটা কালার যদি দেখাই, ঠিক আছে, এই যে দেখেন এই কালারটা, এটা দেখলে বুঝতে পারবে যে সম্পূর্ণ পলি ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ গুলো দেখতে পাচ্ছেন viewers, catalogue matching three piece.
এই যে দেখেন ঠিক আছে,
সুতি ডিজিটাল, সুতি ডিজিটাল থ্রি পিস।
জি সুতি ডিজিটাল থ্রি পিস, এবং এটা পিওর সুতি, এটা কেউ বলতে পারবে না যে পলিস্টার বা কোনো কিছু, যেহেতু প্রাইস কম এই প্রাইসে কিন্তু সুতি দেওয়া যায় না। অনেকেই অবাক হওয়ার কথা যে দশ পিস সুতি থ্রি পিস পঁচিশশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু পিওর সুতি, একদম সালোয়ার ফ্রি পিওর সুতির মধ্যে থাকবে, সোয়া দুই গজের চার হাতের থাকবে, নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে, পিওর সুতি, একদম সম্পূর্ণ সুতি,
এত কম দামে জামা, ওড়না, সালোয়ার সব সুতি দিয়ে বিক্রি করা হচ্ছে ভিউয়ার্স, ভাবার ব্যাপার।
মাত্র দুইশো পঞ্চাশ করে পাইকারি প্রাইস, দশ পিস পঁচিশশো এটা, ঠিক আছে।
হুম,
তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে যে কারিজমার মধ্যে, ঠিক আছে, এই যে দেখেন কারিজমা কিন্তু বাজারে চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, চারশো বিশ টাকা তিরিশ টাকা সেল হয়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র চারশো দশ টাকা।
কারিজমা অনেক সুন্দর সুতি থ্রি পিস মাত্র চারশো দশ।
দেখেন জি মাত্র চারশো দশ টাকা, চারশো দশ করে। দেখেন এই যে ব্যাক পার্টটা, ওড়নাটা থাকবে বিশাল বড় এবং পিওর আড়াই গজের সুতি সালোয়ার।
বাহ, হুম,
হ্যাঁ, ওড়নাটা দেখাই, বিশাল বড় সাইজের একটা ওড়না থাকবে, এবং এইটা এই ডিজাইন গুলো শুধুমাত্র আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
অনেক সুন্দর সুতি ওড়না,
দেখেন মাত্র চারশো দশ।
চারশো দশ।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে দেখেন বাটিকের মধ্যে প্যাটেল যেটা, হ্যাঁ প্যাটেল, তো এটা চলেন একটা দেখাই দেই।
হুম,
এটা যে রেড কালারটা সেটা এই যে দেখেন, এইটা কিন্তু একদম ভাইরাল একটা কালার এবং ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে, ভাইরাল একটা ডিজাইন।
ভাইরাল একটা কালার, ভাইরাল একটা ডিজাইন,
এইটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটার মধ্যে কিন্তু এই ডিজাইনটা অনেক আবার কপি করছে, যেটা কালামকারীর মধ্যে তিনশো আশি টাকা চারশো টাকায় সেল হয়, এটা কিন্তু সেটা না, কাপড়ের মধ্যে কিন্তু সব, ঠিক আছে।
হুম, সেটা অবশ্যই
এই মাত্র চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
এটা যে ওড়নাটা আসবে পাঁচ হাতের নামাজি ওড়না, বিশাল বড় হয়েছে দেখেন,
বিশাল বড় সুতি নামাজি ওড়না।
জি। এবং আড়াই গজের সেলোয়ারের কাপড়, পিওর সুতি। বা আমাদের সেলোয়ার নিয়ে তো কোনো দেখানি লাগে না, ঠিক আছে।
হুম,
আলপনা থ্রি পিস সাড়ে ফ্যাশনে সেলোয়ার নিয়ে কোনো কথাই বলা লাগবে না, সর্বোচ্চ বাজারে ভালো কোয়ালিটির সেলোয়ারটা কিন্তু আমরা দিয়ে থাকি। এটার মধ্যে কালার গুলা দেখেন খুবই চমৎকার কালার, এবং এই যার নতুন একটা ডিজাইন, এইটা দেখাইলাম না, এটা পরে দেখাবো, যারা আসবে তাদের জন্য স্পেশাল থাকলো, ঠিক আছে।
তাই নাকি?
এটা একদম চমৎকার একটা ডিজাইন। তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন আমাদের magic Ball print, হ্যাঁ ম্যাজিক বল প্রিন্টের মধ্যে এটা একটু দেখাই দিই।
Magic ball. হুম,
এই যে দেখেন ফ্রি সাইজ সম্পূর্ণ,
ফ্রি সাইজের, ফ্রি সাইজের ম্যাজিক বল দেখতে পাচ্ছেন আপনারা, ম্যাজিক বলের ডিজিটাল থ্রি পিস।
জি মাত্র চারশো বিশ করে, মাত্র চারশো বিশ টাকা করে পাইকারি প্রাইস এটা,
ওয়াও, তাই নাকি? সাতশো থেকে ছয়শো বিভিন্ন দামে এই থ্রি পিস বিক্রি হয় ম্যাজিক বল, এখানে সর্বোচ্চ কম দামে মাত্র চারশো বিশ।
জি চারশো বিশ, ঠিক আছে। এই যে দেখেন ব্যাক পার্টটা খুবই চমৎকার। এটা আসলে দেখানোর কিছু নাই, শুধু প্রাইসটা জানেন যে এই প্রাইসে কিন্তু আলপনা থ্রি পিস থেকে কখনো পান নাই, যেটা পাচ্ছেন এই প্রথম, ঠিক আছে।
হুম, সেটা অবশ্যই
এই যে দেখেন ওড়নাটা থাকবে খুবই চমৎকার, নামাজি ওড়না, জি।
একদম অবাক করার মতো, বিস্ময় করার মতো অফার ভিউয়ার্স।
তো এটার মধ্যে কালার গুলা দেখেন খুবই চমৎকার চমৎকার কালার এটার মধ্যেও, হ্যাঁ।
হুম,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে বার্জি, যারা একটু গ্লেজি গ্লেজি প্রোডাক্ট চান, হ্যাঁ একটু জরি থাকবে চিকচিক করবে, তাদের জন্য হচ্ছে বার্জি। এই যে দেখেন বার্জি লোন,
ভার্জিলোন ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের ভার্জিলোনের থ্রি পিস
জি এটা দিচ্ছি মাত্র চারশো তিরিশ করে, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকায়।
হ্যাঁ এই যে দেখেন ব্যাক পার্টটা, ঠিক আছে।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এইটা কিন্তু খুবই চমৎকার, এবং এটা যে সালোয়ারটা আড়াই গজের।
ভার্জিন লোনের থ্রি পিস চারশো তিরিশ, সাথে আড়াই গজের সালোয়ার ভিউয়ার্স, সেই একটা থ্রি পিস দেখালাম।
এই যে দেখেন সম্পূর্ণ ওড়না থাকবে, নামাজি ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না।
হ্যাঁ, তুমি কালার ডিজাইন অনেক আছে, সেটা আমাদের সাথে কথা বলে কিন্তু দেখে নিতে পারবে। হ্যাঁ, এরপর যেটা
প্রত্যেকটা কিন্তু ভিউয়ার্স সেটিং আছে, আমি আবার বলি প্রত্যেকটা সেটিং আছে এখানে।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে বাটিকের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন এইটা কিন্তু আমাদের খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা একটু খুলে দেখাই দিই কেমন হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে হাই কোয়ালিটির প্রোডাক্ট। এই যে দেখেন
অবশ্যই
দিচ্ছি মাত্র চারশো ষাট করে, চারশো ষাট টাকায়।
চারশো ষাট টাকায়।
এটা কিন্তু পাঁচশো বিশ টাকা পাঁচশো টাকা সেল করি আমরা, এটা দিচ্ছি মাত্র চারশো ষাট টাকা।
হুম, বাহ,
তো ওড়নাটা দেখাই দিই, এগুলা কিন্তু এটার মধ্যে অনেক কপি আছে, অনেক কপি আছে, সেটা কিন্তু না, এটা সর্বোচ্চ ভালোটা। দেখেন ওড়নাটাও কিন্তু বিশাল বড়, মাত্র চারশো ষাট করে।
অনেক সুন্দর ওড়না,
এটার কালার গুলা দেখেন, হ্যাঁ অসাধারণ কিছু কালার আছে এটার মধ্যে।
মাত্র চারশো ষাট টাকা।
হ্যাঁ, এই যে দেখেন এটা একটা ডিজাইন আছে, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ এরপরে এই যে দেখেন কালার এটা, হ্যাঁ পিত কালারের মধ্যে যদি লাগে, এই যে দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার সব কালার, মাত্র চারশো ষাট করে, চারশো ষাট টাকা।
কত সুন্দর সুন্দর ডিজাইন, বাহ, পিচ কালারের মধ্যে মাত্র চারশো ষাট টাকা।
তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে পাকিজার তাওয়াক্কেল।
পাকিজার তাওয়াক্কাল,
পাকিজার তাওয়াক্কেল, হ্যাঁ, যারা পাকিজার প্রোডাক্ট লাগবে তাদের জন্য এটা। এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল,
জি, এইটা কিন্তু আমাদের ছয়শো পঞ্চাশ টাকা সেল আছে, কিন্তু আজকে দিব মাত্র পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর, দেখেন বিশাল বড় সাইজ এটা।
হুম,
হ্যাঁ, এবং পাকিজার যেহেতু অবশ্যই প্রোডাক্ট ভালো হবে। হ্যাঁ, পাকিজার সিল সহ দেখে তারপরে নেবেন। এই দেখেন ওড়নাটা বিশাল বড়।
তো ভিউয়ার্স একদম সর্বোচ্চ ফ্রি সাইজের মধ্যে, একদম কিং সাইজের মধ্যে চমৎকার পাকিজার তাওয়াক্কাল দেখালাম ডিজিটাল,
জি, মাত্র পাঁচশো সত্তর করে।
পাঁচশো সত্তর টাকায়
এরপর দেখাবো হচ্ছে পাকিজার যেটা ছোট পাকিজা, ডাইরেক্ট পাকিজা যেটা পাকিজার, তো এটাও দেখাই দেই।
পাকিজার ডিজিটাল থ্রি পিস।
এটা কিন্তু এই যে দেখেন খুবই চমৎকার কালার ডিজাইন, যারা ডিপ ডিপ কালার লাগবে এবং দেখলে ভালো লাগবে বা হাত দিয়ে ধরলে আরো ভালো লাগবে এটা।
কাপড় দেখলে তো ভালো লাগে,
হ্যাঁ, অনেক সুন্দর ফিনিশিং, এটা অনেক ভালো কাপড়ের।
ফিনিশিং অনেক সুন্দর।
চারটা করে কালার ডিজাইন থাকবে, একদম সেটিং বান্ডেল থেকে নিতে পারবে মাত্র চারশো ষাট করে পাইকারি প্রাইস, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
চারশো আশি টাকা মার্কেটে আছে, আমরা দিচ্ছি চারশো ষাট টাকা।
হুম,
তো এটার যে ওড়নাটা, ওড়নাটাও দেখাই দিই, খুবই চমৎকার আসবে একটা ওড়না। হ্যাঁ, বিশাল বড় পাঁচ হাতের নামাজে ওড়না পাবে। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের নামাজি ওনা, বাহ
মাত্র চারশো ষাট টাকা করে। জি, এরপরে আমাদের আছে চাদর, চাদরটাও দেখাই দিই, একা দেখানো।
ভালো, সেই লাগলো। বেডশিট।
হ্যাঁ, বেডশিটটা এটাও একটু দেখাই দিই। এই দেখেন,
তো ভিউয়ার্স ভাইয়াদের এখানে আমরা সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন গুলো পাবো।
এটা এই এই বেডশিট গুলো আমাদের কাস্টমারদের জন্য আমরা করেছি, যারা হচ্ছে থ্রি পিসের পাশাপাশি বলে যে ভাই আপনাদের যদি বেডশিটটা হয় আর কোথাও যাওয়া লাগে না, শুধু আমাদের যে রেগুলার কাস্টমার আছে তাদের জন্য। তো সেটাও সেটাও দেখা দিচ্ছি, কিং একদম সাড়ে ছয় ফুট সাড়ে সাত ফুটের যেটা, হ্যাঁ সেটা বিশাল বড়।
কিং সাইজ, বাহ, একদম কিং সাইজের বেডশিট ভিউয়ার্স।
জি জি, মাত্র এটা পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
ভাইয়া একা মানুষ সেজন্য পুরোটা খুলতে পারছে না। পাঁচশো ষাটে দিচ্ছেন,
এটার সাথে কিন্তু দুইটা বালিশের কভার পাবে, ঠিক আছে, বালিশের কভার থাকবে।
দুটো মাথা বালিশের কভারও আছে।
এরপর দেখাবো হচ্ছে আরো একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে, হ্যাঁ এই যে দেখেন এটা এটা হচ্ছে আম্মাজান যেটা হোম টেক্সের, হ্যাঁ হোম টেক্সের যেটা সেটা একটু দেখাই দেই। চাদর দেখানো যায় না, তারপরেও চেষ্টা করতেছি দেখানোর জন্য। হ্যাঁ হ্যাঁ এটা খুবই বড় সড়ো এগুলা হয়, একদম কিং সাইজ।
বিশাল বেডশিট, বিশাল। হুম, King size.
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশের
এটা হচ্ছে এক ফুলের,
এক ফুলের। হ্যাঁ, এরপর দেখেন এই যে, এই দেখেন কভার থাকবে।
এক ফুলের কিং সাইজের বেডশিট ছয়শো পঞ্চাশ, সাথে দুইটা মাথার বালিশের কভার হবে।
এরপর পাকিজার মধ্যে একটা আছে আমাদের, এই যে দেখেন পাকিজার, এটাও দেখাই দেই। এই পাকিজারটা কিন্তু সাতশো টাকা সব জায়গায় সেল হয়, আমরা কিন্তু দিব আরো কম, যেহেতু আমরা আমাদের পার্টির এটা সুবিধার জন্য, কোনো ওইরকম ইয়ের জন্য না।
হুম হুম
তো এটা দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা, সব জায়গায় এটা সাতশো টাকা পাকিজার।
ছয়শো আশি টাকা। অরিজিনাল পাকিজার চমৎকার কিং সাইজের বেডশিট, সাথে দুইটা মাথার বালিশের কভার, মাত্র ছয়শো আশি।
হ্যাঁ জি, এটা ছয়শো আশি, এটা পাকিজার একদম সিল সহ থাকবে, ঠিক আছে। এই যে দেখেন দুইটা বালিশের কভার থাকবে, ছয়শো আশি।
যারা ব্যবসা করেন পাশাপাশি বেডশিটের তাদের জন্য, থ্রি পিসের পাশাপাশি যারা বেডশিট চান তাদের জন্য।
তারপরে ডিজিটালের আমাদের থ্রি পিস আছে, চলেন আবার আমরা থ্রি পিসে ব্যাক করি।
ওকে,
হ্যাঁ থ্রি পিস দেখাই এবার। এই যে দেখেন এটার একটা দেখাই, এই ডিজাইনটা যারা একটু হোয়াইটের মধ্যে চায়, যেহেতু গরম বেশি একটু সাদার মধ্যে হলে এটা ভালো হয়, ঠিক আছে। সবার রিকমেন্ডেশন থাকে একটু হোয়াইটের মধ্যে। দেখেন জি ডিজিটাল প্রিন্ট দেখেন, এইটা কিন্তু মাত্র দিচ্ছি পাঁচশো, একদম অফার প্রাইস যে পাঁচশো ষাট টাকা।
সাদার মধ্যে ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ, পাঁচশো ষাট টাকায়
জি, এটা আমরা ছয়শো টাকা সেল করি, কিন্তু এটা মাত্র পাঁচশো ষাট টাকায় দিচ্ছি,
পিওর ডিজিটালের এই থ্রি পিসটা মাত্র পাঁচশো ষাট টাকা।
ষাট টাকায়। এই যে দেখেন, ঠিক আছে, বিশাল বড় সাইজ এগুলা, ঠিক আছে।
ব্যাক পার্টটা অনেক সুন্দর। আর এগুলোর সাথে কিন্তু ভিউয়ার্স হাতার কাপড় অ্যাডজাস্ট করা থাকে।
জি, এই যে দেখেন উন্নাটাও কিন্তু খুবই বিশাল বড় চমৎকার।
হুম, ডিজিটাল ওড়না।
হ্যাঁ, এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো কাপড় কোয়ালিটি। এটা হচ্ছে পারিজা মালহারের মধ্যে হবে। যারা মালহারের ড্রেস চান এই প্রাইসে কিন্তু কখনো পাবেন না, আমাদের থেকেই পান নাই, এই প্রথম পাচ্ছেন। দেখেন কালার ডিজাইন অনেক আছে, এর মধ্যে কালার ডিজাইন প্রচুর আছে।
হুম,
তো এরপর যেটা দেখাবো আরেকটা প্রোডাক্ট দেখাই দিই, সেটা হচ্ছে বিন সাইজের মধ্যে।
বিন সাইজ,
হ্যাঁ, এটা একদম বিশালের থেকেও বিশাল বড় সাইজ হয়। এই যে দেখেন,
পাকিজার ডিজিটাল বিন সাইজ।
জি বিন সাইজ বিশাল বড় সাইজের, দুইজন বানাতে পারবে, এতটাই বেশি কাপড় দেওয়া থাকে, ঠিক আছে।
হুম,
বিন সাইজ, এটার যে ওড়নাটা, ওড়নাটাও থাকবে একদম বড় সড়ো। দেখেন একদম সফট কাপড় যাদের দরকার তারা এটা একদম সবার আগে পছন্দ করবে, খুবই সফট একদম।
বাহ, অনেক সফট,
এটা দিচ্ছি মাত্র বিন সাইজ চারশো আশি করে।
এত সাশ্রয়।
জি, ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট চারশো আশি টাকায় দিয়ে দিলাম।
বাহ,
হ্যাঁ দেখেন, এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, অবস্থা খারাপ, দেখানো যাচ্ছে না। হ্যাঁ, এটা কথা বললে আমাদের সাথে কিন্তু দেখতে পারবো, আমাদের বিশটার উপরে ডিজাইন, বিশটার উপরে আইটেমই থাকে। হ্যাঁ, প্রত্যেকটা যদি আমি একটা করে দেখাই তাহলে বিশটা লাগবে, প্রত্যেকটা এরকম দশটা করে ডিজাইন আছে, তো কতক্ষণ লাগবে চিন্তা করেন, তো ওগুলা সব দেখানো যায় না।
আসলে আপনারা নিজেরা তৈরি করেন সেই জন্য আসলে অনেক বেশি বেশি প্রোডাক্ট তৈরি হতেই পারে আপনাদের এখানে। আর প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন যা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ ভাইয়ের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে।
জি।
আমরা এত দেখাতে পারি না, এত সময় আমাদের হাতে থাকে না, আপনারা বড় ভিডিও দেখতে চান না। তো যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।